Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকে আমরা সহজ পাঠের লাস্ট পার্ট নিয়ে এসেছি। সহজ পাঠ থেকে যে যে প্রশ্ন হতে পারে প্রাইমারি টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে, তার আজকে লাস্ট পার্ট। এছাড়াও আরও অনেক প্রশ্ন থেকে যায়। সহজ পাঠের বইটা তাহলে তোমাদেরকে খুঁটিয়ে কিন্তু পড়তে হবে। এবং সহজ পাঠের যে সমস্ত কবিতাগুলি রয়েছে তার যদি তোমরা পিডিএফ চাও তাহলে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। এই টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক তা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে। দেখো প্রথম কি প্রশ্ন রয়েছে, শক্তিনাথ বাবু যে পাড়ায় থাকেন তার নাম কি? শক্তিনাথ বাবু যে পাড়ায় থাকেন সেটি হলো জেলে বস্তি। এবং টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে কি হয়, যে সমস্ত প্রশ্নগুলি করা হয় অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাঠ্যপুস্তক নির্ভর প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ বইয়ের মধ্যে যে লাইনগুলো রয়েছে সেখান থেকে ধরে ধরে কিন্তু প্রশ্ন করা হয়েছে। তাই তোমাদেরকে এগুলো কিন্তু বিস্তারিতভাবে জানতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, কাঠুরিয়ারা শক্তিবাবু এবং আক্রমকে কি খেতে দিয়েছিল? কাঠুরিয়ারা শক্তিবাবু আর আক্রমকে খেতে দিয়েছিল তালপাতার ঠোঙায় করে চিঁড়ে আর বনের মধু, ছাগলের দুধ আর নদী থেকে ভাঁড়ে করে এনে দিয়েছিল জল। পাড়ার জঙ্গল কি বারে সাফ করা হচ্ছে? পাড়ার জঙ্গল মঙ্গলবারে সাফ করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন দেখো, কাঠুরিয়াদের সর্দারকে শক্তিবাবু কত টাকা নোট দিতে চেয়েছিলেন? কাঠুরিয়াদের সর্দারকে শক্তিবাবু 10 টাকা নোট দিতে চেয়েছিলেন, কিন্তু এই 10 টাকার নোট নিতে কাঠুরিয়াদের সর্দার অস্বীকার করেছিলেন এবং বলেছিলেন যে মাফ করবেন, টাকা নিতে পারবো না, নিলে অধর্ম হবে। পরবর্তী প্রশ্ন দেখো, বিশ্বম্ভর বাবুর বাড়ি কোথায়? বিশ্বম্ভর বাবুর বাড়ি হলো গুপ্তিপাড়ায়। বিশ্বম্ভর বাবু পালকি চড়ে কোথায় চলেছেন? বিশ্বম্ভর বাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রামে। বিশ্বম্ভর বাবু চাকরের নাম কি? শম্ভু। পরবর্তী প্রশ্ন দেখো, বিশ্বম্ভর বাবু পেশা কি ছিল? বিশ্বম্ভর বাবু পেশায় ছিলেন একজন ডাক্তার। তাহলে তার পেশা কি ছিল? ডাক্তারি। অর্থাৎ বিশ্বম্ভরবাবু পালকি চড়ে সপ্তগ্রামে চলেছেন রোগী দেখার জন্য। পরের প্রশ্ন দেখো, শম্ভুকে কোন জঙ্গলে ভল্লুকে ধরেছিল? শম্ভুকে কুম্ভীরার জঙ্গলে ভল্লুকে ধরেছিল, কুম্ভীরার জঙ্গলে। পরবর্তী প্রশ্ন, বিশ্বম্ভরবাবু কাকে দেখতে চলেছেন? যেহেতু বিশ্বম্ভরবাবু পেশায় ডাক্তার ছিলেন তাই তিনি রোগী দেখতে চলেছেন এবং কাকে দেখতে চলেছেন? স্টিমার ঘাটের স্টেশন মাস্টার মধু বিশ্বাসের ছোট ছেলেকে। কারণ ওই ছোট মধু বিশ্বাসের ছোট ছেলে অম্লশূল, তাই বিশ্বম্ভরবাবু পালকি চড়ে সপ্তগ্রামে চলেছেন তাকে দেখতে।
পরবর্তী প্রশ্ন, রাখালরা কোন জায়গায় ডাকাতের ভয়ের কথা বলেছিল? ভীষ্মহাটের মাঠের কাছে যে শ্মশান আছে সেখানে ডাকাতদের ভয়ের কথা বলেছিল কারা? রাখালরা। বিশ্বম্ভরবাবু বেহারাদের সর্দার কে ছিল? বিশ্বম্ভরবাবুর যে বেহারারা ছিল তাদের সর্দার ছিল কে? বুদ্ধু। এছাড়া অন্যান্য বেহারাদের নাম কি? বলগু, পল্লু, বক্সি এবং বিষ্ণু। পরবর্তী প্রশ্ন দেখো, উদ্ধব মণ্ডল জাতিতে কি? উদ্ধব মণ্ডল হলো জাতিতে সদ্গোপ। পরবর্তী প্রশ্ন দেখো, কায়ক্লেশে কথার অর্থ কি? কায়ক্লেশে কথার অর্থ হলো গায়ে গতরে খেটে, অর্থাৎ অনেক পরিশ্রম করে। উদ্ধব মণ্ডলের কন্যার নাম কি? উদ্ধব মণ্ডলের কন্যার নাম হলো নিস্তারিণী। এবং এই নিস্তারিণী যে বানানটি সেটি কিন্তু অনেকবার প্রশ্ন করা হয়েছে টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে। পরবর্তী প্রশ্ন দেখো, উদ্ধব মণ্ডলের কন্যার বরের নাম কি? উদ্ধব মণ্ডলের কন্যার বরের নাম হলো বটকৃষ্ণ। পরবর্তী প্রশ্ন দেখো, উদ্ধব মণ্ডলের কন্যার বিবাহের দিন কোনটি? 19শে জ্যৈষ্ঠ। 19শে জ্যৈষ্ঠ হলো উদ্ধব মণ্ডলের কন্যা নিস্তারিণীর বিবাহের দিন। পরবর্তী প্রশ্ন, পাড়ার প্রান্তের যে পুষ্করিণীটি ছিল তার নাম কি? পুষ্করিণী কথার অর্থ হলো কি? পুকুর, এবং তার নাম ছিল পদ্মপুকুর। যেখানে আগেকার মানে অনেক আগে ওখানকার যে গ্রামের মানুষ তারা কিন্তু খাবার জলও নিতে পারতো এবং যদি কোনো অনুষ্ঠান বাড়ি হতো তখন প্রয়োজন মতো মাছও ধরে নিতে পারতো। কিন্তু বর্তমান যে ভূস্বামী তার নাম কি? ভূস্বামী কথার অর্থ হলো জমিদার। বর্তমান ভূস্বামী হলেন দুর্লভ বাবু। তিনি প্রজাদের ওই অধিকার বন্ধ করে দিয়েছেন, কিন্তু তাও দুর্লভ পুষ্করিণীতে খাজনা দেওয়ার ফলে একজন মাছ ধরার সত্ত্ব বা অধিকার পেয়েছে, তার নাম কি? বৃন্দাবন জেলে। দুর্লভবাবুর পিসির নাম কি? দুর্লভবাবুর পিসির নাম হলো কাত্যায়নী ঠাকুরুন। দুর্লভ পিসি হলেন কাত্যায়নী ঠাকুরুন। পরবর্তী প্রশ্ন, উদ্ধবের স্ত্রীর নাম কি? উদ্ধবের স্ত্রীর নাম মোক্ষদা। পরবর্তী প্রশ্ন দেখো, কাত্যায়নী ঠাকুরুন নিস্তারিণীকে এক গাছি সোনার হার এবং 100 টাকা দিয়ে কি বলেছিলেন? তিনি বলেছিলেন, এই তোমার যৌতুক।
পরবর্তী প্রশ্ন দেখো, অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে পোড়ো মন্দিরখানা গঞ্জের বাঁয়ে, এবং এই পোড়ো মন্দিরে একজন বাসা নিয়েছে এবং একজন অন্ধ মানুষ, তার নাম হলো কি? কুঞ্জ বিহারী। কে কুঞ্জকে কম্বল দান করেছেন? কুঞ্জকে কম্বল দান করেছেন সাতকড়ি ভঞ্জের পিসি। এবং অঞ্জনা নদী তীরে যে চন্দনী গাঁ রয়েছে সেখানে গঞ্জের জমিদার হলেন কে? সঞ্জয় সেন। তাহলে ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই ছিল। সহজপাঠ থেকে আরও অনেক প্রশ্ন হয়, কিন্তু অত প্রশ্ন তো দেওয়া সম্ভব নয়, তাই তোমরা ওই বইগুলি কিন্তু ভালোভাবে পড়ে নেবে। ধন্যবাদ।